আমার দুই ছেলে কলেজ পাস, কিন্তু কিচ্ছু করে না, বেকার বসে আছে। আমারও না তিন ছেলে, দুই ছেলে কলেজ পাস কিন্তু কিচ্ছু করে না, আর এক ছেলে পড়াশোনা তো শেখেইনি, উল্টে এখন ভিক্ষা করে জানেন। আরে তাহলে সেই ছেলেকে বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দিচ্ছেন না কেন? বলেন কি মশাই, আমার তো সেই একমাত্র ছেলেই রোজগার করে এখন। ফাজলামোর না একটা সীমা থাকে জানেন তো, অতিক্রম করবেন না। ও মা, এ কি রান্না করেছো? আমার ভাল লাগছে না, নিরামিষই ভাল লাগছে না খেতে। আমার মাছ কই? দেখ বাবু, জেদ করিস না, আজকে আমি মাছটাকে না মারতে পারিনি, তাই জন্য রান্না করতে পারিনি। যা দিয়েছি তাই দিয়ে খেয়ে নে আজকে একটু। কিভাবে মারার চেষ্টা করছিলে তুমি মাছটাকে? কেন, ওকে আমি জলে ডুবিয়ে মারছিলাম তো, একটুকু মরলো না জানিস এখনো পর্যন্ত। আমি আর মাছ খাবো না, আমি আর মাছ খাবো না, আমি আর মাছ খাবো না।